ভাইয়েরা, একটু লক্ষ্য করে দেখো, আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ দেখা যায় যারা ঘরের মধ্যে বসিয়া বড় মাছের মাথা খায়, আর দুঃখিনী মা ঘরের মধ্যে বসিয়া ছেলের জন্য অপেক্ষা করে। ছেলের মনের মধ্যে কি একবারও মার জন্য মায়া লাগে না? আর এমনও আছে যুবক যারা মা মরে গেলে ওরা বলে যে মা তো বেঁচে আছিল, আমরা মাকে কিছু খাওয়াইতে পারি না, এখন মা দুনিয়া থেকে চলে গেছে, এখন আমি সেই খাবার খাবো না। এমন মানুষ আসে না নাই? ভাইরা আমার, তাই তো বলি তোমরা মা বেঁচে থাকতে মার কদর করো, মাকে সম্মান করো। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কারো জন্য মা বাবা জাহান্নাম, আবার কারো জন্য মা বাবা জান্নাত। কারো জন্য যেরকম ভাবে মা বাবা জাহান্নাম। যদি মা বাবা বেঁচে থাকে, তুমি যদি মা বাবাকে কদর না করো, মা বাবাকে সম্মান না করো, তাহলে তোমার জন্য জাহান্নাম আছে না নাই? তুমি যদি বান্দা মা বাবাকে সম্মান করো, মা বাবার কদর করো, তাহলে তোমার জন্য আমার আল্লাহ জান্নাত বানায় রাখছেন। কথা বলেন ঠিক না বেঠিক? একদিন আমার নবীর যুগে একজন মা, একজন মার সাথে একজন যুবক ছেলে, মার ছেলে মার সাথে বেয়াদব করেছে। মা আল্লাহর কাছে হাত তুলে ছেলেকে বদদোয়া দিয়েছে। ছেলে যখন মারা যায়, ছেলে মারা যাওয়ার পরে আমার নবী উম্মতের নিচে জাহান্নাম দেখে আমার নবী কাঁদেন। অন্যদিকে একটা মহিলা বসে হাসছে। আমার নবী বলেন, আল্লাহ গো, মা তো বদদোয়া দিয়েছে, তুমি কবুল করেছো, এটা আমি জানি গো আল্লাহ, কিন্তু তুমি করেছো ঠিকই, কিন্তু আমার উম্মতদেরকে তো আমি দেখছি জাহান্নামের মধ্যে তুমি এরকম ভাবে জ্বলাইতেছো গো আল্লাহ। মা যদি এরা দেখতো আল্লাহ, মা তো সহ্য করতো না। আল্লাহ, তুমি যাকে দেও, তুমি যাকে এই ক্ষমতা দেও যে কবরের মধ্যে কি হচ্ছে সে দেখতে পারে, আল্লাহ তুমি আমাকে সেই সুযোগ দিয়েছো গো আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ কবরের মধ্যে কি করছে অন্য মানুষ খবর নিতে পারে না। মানুষ এবং জিন জাতি ছাড়া ছাগল এবং গরু দেখবেন কবরের মধ্যে যদি তাদেরকে কুটি গাইরা দিক দ্বারা দেওয়া হয়, তখন কুটিটা উকরাইয়া ছাগল দৌড় মারে কি দৌড় মারে না? জাহান্নামের মানুষের চিৎকার শুনিয়া ছাগল দৌড় মারে। এই আওয়াজ যদি কোনো দুনিয়ার মানুষ শুনতো, তাহলে তার পর্দাটা ফেটে যাইতো। কথা বলেন ঠিক না বেঠিক?
তাই তো বলে তোমরা মা বাবাকে কদর করো। এরপর আমার নবী বললেন, আল্লাহ গো, আমি যেরকম ভাবে ওই গুনাহগারকে আমি দেখতেছি আমার উম্মতের নিচে জাহান্নামের বাগিচা বিছায় দিয়েছ, আল্লাহ গো, তার মা তো জানে না, তার মা শুধু শুনছে। আল্লাহ তুমি মেহেরবান আল্লাহ। নবীজি আমার হাত তুলে বললেন, আল্লাহ গো, তুমি তার মাকে একবার দেখার সুযোগ দাও। আমার নবী দোয়া করতে দেরি হলো, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি হলো না। আমার আল্লাহ নবীকে এমন সম্মান দিয়েছেন, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। কথা বলেন ঠিক না বেঠিক? নবী আমার দোয়া করলেন, আল্লাহ তখন কবরের উপর থেকে মাটিগুলো সরাইয়া ওই মহিলাটাকে তার জাদুমণির কবরটা দেখাইলো। ওই মহিলাটা দেখে তার জাদুমণি চিৎকার মাইরা আমার আল্লাহর আরশ কাঁপে। ইন the মিন টাইমে ওই জাদুমণিটা বলে, আল্লাহ গো, আগে যদি আমি জানতাম, আল্লাহ আমি যদি আগে জানতাম বেনামাজি হইয়া কবরের মধ্যে এলে এরকম শাস্তি, আল্লাহ আগে যদি জানতাম আমি তোমার নাম না নিয়ে এলে, ইমান না নিয়ে এলে, তোমার বন্ধুকে না চিনলে এরকম শাস্তি, আল্লাহ জীবনে নামাজ ছাড়বো না। আল্লাহ গো, ও মেহেরবান আল্লাহ, তুমি দয়া করিয়া মাফ করিয়া আমাকে আবার দুনিয়ার মধ্যে একটা চান্স দাও। আল্লাহ ইন the মিন টাইমে ওই বান্দারা বলে, একবার চান্স দাও আল্লাহ গো, তোমাকে চিনবো, তোমার ইবাদত করব, ঈমান আনবো, আল্লাহ গো তোমার বন্ধুরে আমি চিনবো, আমাকে একবার সুযোগ দাও। ইন the মিন টাইমে আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তোমাকে আর চান্স দেবে না, তোমাকে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তোমাকে চান্স দিয়েছিল, আল্লাহ তোমাকে 60 থেকে 70 বছর পর্যন্ত আল্লাহ তোমাকে হায়াত দিয়েছিল, তুমি এই হায়াতগুলো কোন কাজে ব্যয় করেছো বান্দা? আল্লাহ তোমাকে আর চান্স দিবে না, তুমি যখন জাহান্নামের মধ্যে পড়ে থাকবে। এরপরে ওই মা যখন কান্দে, ওই মা যখন তার জাদুমণির চিৎকার শুনে, ওই মা আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার জাদুমণির আযাব আমি আর দেখতে চাই না, আল্লাহ আমার জাদুমণিকে তুমি মাফ করিয়ে দাও, আমার বদ্ধরা তুমি ফিরিয়ে নাও, আল্লাহ আমার জাদুমণির কষ্ট আমি সহ্য করতে পারবো না, আল্লাহ যদি তুমি তাকে না মাফ করো, আমার খাতার মধ্যে ওই শাস্তিগুলো লিখে নাও, আমার জাদুমণিকে তুমি জান্নাত দিয়ে দাও।
এরকম মা, এই দুঃখিনী মা তোমার জন্য যদি এরকম করতে পারে, শুধু তাই না, তুমি যখন ছোট ছিলে শীতের দিনে তোমার মা তোমাকে মাথার মধ্যে সরিষার তেল লাগাইয়া তোমার মা তোমাকে ঘুম পাতাইছে। তুমি যখন এক জায়গার মধ্যে প্রসাব করছো, তোমার মা তোমাকে অন্যদিকে নিয়েছে। তুমি যদি ওই কেতারাও ভিজাইছো, তোমার মা আর একটা ফুকনা জিনিস আনছে, ওইটাও ভিজাইছো। তুমি ভিজাইতে ভিজাইতে সবগুলো ভিজাই নিছো। এরপর তোমার মা তোমাকে বুকের মধ্যে নিছে, তুমি তার বুকের মধ্যেও পেশাব করে দিছো। তারপর তোমার মা তোমাকে শুকনো জায়গার মধ্যে নিছে, তোমার মা তোমাকে ভিজা অংশের মধ্যে রাখে নাই, তোমার গায়ে ঠান্ডা লাগবে তার জন্য তোমার মা তোমাকে ভিজার মধ্যে রাখে নাই। তোমার মা তোমাকে সুস্থ অবস্থায়, তোমার মা তোমাকে শুকনার মধ্যে রেখেছে। তোমার মা তোমার পেশাবের মধ্যে ঘুমাইছে, তোমার পায়খানার মধ্যে ঘুমাইছে, কিন্তু তোমার মা তোমাকে শুকনার মধ্যে ঘুমাইছো। আর তুমি বান্দা কি করিয়া তুমি নাফরমান, ওই মার উপরে অত্যাচার করো। তুমি কিরকম নাফরমান, ওই মাকে তুমি গালি দাও। তুমি কিরকম নাফরমান, ওই মাকে তুমি সম্মান করো না। তুমি কেমন নাফরমান, তুমি ওই মাকে কদর করো না। কথা বলেন ঠিক না বেঠিক? তাই তো আমি বলি, তোমরা মা বাবাকে কদর করো। এই মা যদি তোমার জন্য এত কষ্ট করে, তুমি বান্দা কি করেছ? তুমি আজকে থেকে নিয়ত করো, আমি আগামীতে আমার মাকে যত কষ্ট দিয়েছি আল্লাহর কাছে তওবা করো বান্দা। আল্লাহ, আমি আর আমার মার কাছ থেকে বদলা নিতে চাই না। আল্লাহর দরজা, এমন আল্লাহর দরজা, তওবার দরজাটা কিন্তু এখনো আল্লাহ বন্ধ করে নাই। তুমি শুধু আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার তওবাটা ডাইরেক্ট কবুল করে নেবে। তোমার মৃত্যু আগ পর্যন্ত, কিয়ামতের দিন আগ পর্যন্ত আল্লাহ তোমার আল্লাহর দরজা, তওবার দরজাটা আল্লাহ কোনোদিন বন্ধ করবে না। বান্দারে একবার খেয়াল করে দেখো, একটা পাপী বান্দা জীবনে কোনো গুনাহ নাই সে করে নাই, একদিন তার মনের মধ্যে একটু ধাক্কা মারছে, ইমাম সাহেব গিয়া বলে, ইমাম সাহেব হুজুর গো, আমি এরকম গুনাহগার, এই দুনিয়ার মধ্যে আমার মতো গুনাহগার পাপী আর কেউ হতে পারে না। ও ইমাম সাহেব, আপনি আমাকে একটা পরামর্শ দেন, আমি আর গুনাহ করতে চাই না। ইমাম সাহেবের পরামর্শ নিল। ইমাম সাহেব বলে, ও বান্দারে, ও মুরব্বী, তুমি শুনে রাখো, তুমি আজকে মাঝখান রাতে, মধ্যম রাতে আল্লাহর কাছে সেজদার মধ্যে পড়িয়া, তাহাজ্জুদ নামাজ পড়িয়া, সেজদার মধ্যে পড়িয়া আল্লাহর কাছে কান্না করবে। ইন the মিন টাইমে ইমাম সাহেবের পরামর্শের সাথে ওই বান্দাটা সারা রাত ঘুমায় না, মধ্যম রাতে তাহাজ্জুদের 4 রাকাত নামাজ আদায় করিয়া ওই বান্দার সেজদার মধ্যে পড়িয়া আল্লাহকে এমন ভাবে চিৎকার দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, জীবনে কোনো গুনাহ নাই, আমি করি নাই গো আল্লাহ। ও মেহেরবান আল্লাহ, আপনি তো মায়াময়, আপনি তো রহমান, আপনি তো রহিম আল্লাহ, আপনি তো দয়াময়, আপনি তো দয়াময়। মেহেরবান আল্লাহ, আপনি আমাকে মাফ করিয়া দাও। ইন the মিন টাইমে বান্দাটা চিৎকারের আওয়াজ বাড়িয়ে দেয়। এরপর তার ঘরের সব মানুষ সজাগ হয়ে যায়। এরপর তার বিবিও তার সামনে এসে এরপরে গাইবি একটা আওয়াজে বলে, তুমি যতই কান্না করো না কেন তোমাকে আল্লাহ মাফ করবে না। ওই বান্দাটা এই কথা শুনে আরো বেশি কান্না লাগায়। এরপরে ওই স্বামীর স্ত্রী বলে, স্বামী গো তুমি আর কান্দো না, কানলে আর লাভ হবে না। আল্লাহ তো গাইবি আওয়াজে তোমাকে বলে দিয়েছেন যে তুমি আর কানলে লাভ হবে না, তুমি আর কান্দো কেন? স্বামী বলে, বিবি গো, আমার আল্লাহ আমাকে মাফ করবেন, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ আমাকে মাফ করবেন, তার জন্য আমি আল্লাহর কাছে কাঁদতে থাকবো। এরপরে বান্দা কাঁদতে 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 বেহুশ হয়ে যায়। এরপরে আল্লাহ আবার একটি গাইবি আওয়াজে বললেন, ও বান্দারে, তুই আর কান্দিস না, কান্দিস না, আমি আল্লাহ তোকে জাহান্নামের খাতা থেকে নাম উঠাইয়া জান্নাতের খাতার মধ্যে নাম লাগাইয়া দিছি। ইনশাআল্লাহ এতক্ষণ রাখলাম।